নৃশংসভাবে সন্তানকে খুনের অভিযোগে শ্রীঘরে মা, জেলবন্দি তার বান্ধবীও। তাতে এতটুকু আক্ষেপ নেই দুজনের। পরিবর্তে বান্ধবীকে নিয়ে উতলা শিশুর মা। খেয়েছে কিনা বারবার সেই প্রশ্নও নাকি করছে সে। একবার ফোনে বান্ধবীর সঙ্গে কথা বলার আর্জি জানিয়েছে সদ্য সন্তানহারা মা। গত ষোলোই ফেব্রুয়ারি কোন্নগরের নিজের ঘরে খুন হয় আট বছরের শিশু। ঘটনার চার দিন পর শিশুর মা ও বান্ধবীকে গ্রেপ্তার করে পুলিশ। শ্রীরামপুর আদালতে তাদের নদিনের পুলিশ হেফাজত দেয়। তাদের দুটি থানায় রাখা হয়েছে। দফায় দফায় জেরা করছে চন্দননগর পুলিশের তদন্তকারীরা। শ্রীরামপুর মহিলা থানায় রয়েছে ইফফাত আর উত্তরপাড়ায় রয়েছে শান্তা। জিজ্ঞাসাবাদ চলছে উত্তরপাড়া থানার। পুলিশ সূত্রে জানা গেছে, দুজন একে অপরের সঙ্গে কথা বলার জন্য নাকি উতলা। ফোনে হলেও একবার কথা বলার জন্য পুলিশের কাছে আবেদন জানিয়েছে তারা। কে কি খেয়েছে একে অপরের বিষয়ে জানতে চায় শান্তা ও পারভিন। তবে শিশুকে খুন করেনি বলেই বারবার দাবি করছে দুজনে। কোন্নগরের শিশু খুনের মোটিভ নিয়ে ধন্দে রয়েছে পুলিশ। সমকামী সম্পর্কে ছেলে বাধা বলেই খুন নাকি স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনকে শিক্ষা দিতেই নির্মম সিদ্ধান্ত, এই প্রশ্ন ভাবাচ্ছে তদন্তকারীদের। শান্তাদের বাড়ির পোষ্য খুনের পর দিন থেকে অস্বাভাবিক আচরণ করছে। খাওয়া দাওয়া প্রায় লাটে উঠেছে তার। ঘটনার পরদিন পোষ্যকে স্যাডোকে খেতে দিয়েছিল শান্তা, যদিও সে খাবার খায়নি। শিশুর মা এতটাই স্বাভাবিক থাকায় অবাক দুধে পুলিশ অফিসাররা। নিজের সন্তান নৃশংসভাবে খুন হওয়ার পরেও সেভাবে ভেঙে পড়তে দেখা যায়নি শান্তাকে। বরং আদালতে পেশ করার সময় নিজের বান্ধবীর কথা বারবার জানতে চেয়েছে সে, এমনকি কথা বলতে চায় সে। স্বামী পঙ্কজের মাথায় টাক নাকি পছন্দ ছিল না শান্তার। বিয়ের পর প্রায় জোর করেই শ্বশুরবাড়িতে থাকতো সে। বিয়ের বছর দুয়েক পর ছেলের জন্ম। নাতিকে পেয়ে খুব খুশি শান্তার শ্বশুর ওমপ্রকাশ ও শাশুড়ি প্রেমলতা শর্মা। ওমপ্রকাশের তিন ছেলে, পঙ্কজ ও প্রভাত কোন্নগরের বাড়িতে থাকেন। মেজ ছেলে প্রবীর পরিবার নিয়ে থাকেন শিলিগুড়িতে। কোন্নগরে আটজনের পরিবারে ওই স্কুল ছাত্র ছিল সকলের আদরের। তার মৃত্যু মানতে পারছে না পরিবারের কেউই।